আর পুনের ব্রিজ বিপর্যয় নিয়ে রাজনৈতিক তরজাও শুরু হয়ে গেছে।
পর্যটক আছেন মানে সেই জায়গাটা পর্যটন কেন্দ্র, তাহলে সেই সেতু রক্ষণাবেক্ষণ ইত্যাদি ছিল কি ছিল না, মহারাষ্ট্র সরকার, ডবল ইঞ্জিন সরকার দেখতে হবে। যখন পোস্তায় সেতু ভেঙেছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে বলেছিলেন অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ ফ্রড। তো তাহলে মহারাষ্ট্র, গুজরাট, তাহলে কি নরেন্দ্র মোদীর ওই কথাগুলো আমরা প্রয়োগ করব? অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ ফ্রড। কেন বিমান দুর্ঘটনা হলো, কেন সেতু ভেঙে পড়লো, এগুলোরও যথাযথ তদন্ত হওয়া উচিত।
অ্যাক্সিডেন্ট তো কোনো সরকার করায় না, সরকারের এখানে যতটা ভূমিকা থাকার কথা সরকার সেটা পালন করছে। আমরা এই কথা বলছি না ওই ব্রিজটি কোন সরকারের আমলে তৈরি হয়েছে। ভারতবর্ষে এরকম বহু ব্রিজ আছে যেগুলো ব্রিটিশের তৈরি করা। পোস্তা ব্রিজ কিভাবে তৈরি হচ্ছিল, কিভাবে হাত বদল হয়েছে, কোন সরকার ক্ষমতায় ছিল, মানুষ জানেন কিভাবে মেট্রো রেলের রুট বদল করা হয়েছিল, সেটাও ওই অ্যাক্ট অফ ফ্রড এক ধরনের। তো সেটার সঙ্গে এই দুর্ঘটনার কোনো সম্পর্ক আছে বলে আমাদের জানা নেই।